মুখে রং মেখে ঢোকা যাবে না সোনার দোকানে। বসন্ত উৎসব উপলক্ষে সিদ্ধান্ত প্রশাসনের, মুখে রং মাখা অবস্থায় ঢোকা যাবে না সোনার দোকানে। শনিবার উৎসব সমন্বয় কমিটির বৈঠকে এমনই সিদ্ধান্ত নিল হাবড়া পুলিশ প্রশাসন। সেই সঙ্গে সিদ্ধান্ত হয়েছে আর্থিক লেনদেনকারী সংস্থাতেও হোলির দিন বা আগে পরে মুখে রং মেখে প্রবেশ করা যাবে না। হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস সেদিন কথা জানিয়েছেন। আসন্ন হোলি উপলক্ষে শনিবার হাবড়ার হিজলপুকুরের একটি অনুষ্ঠান গৃহে উৎসব সমন্বয় কমিটির বৈঠক ছিল। সেখানে শহরের সবকটি বসন্ত উৎসব কমিটিকে আহ্বান জানানো হয়েছিল। উপস্থিত ছিলেন জনপ্রতিনিধিরা। বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে হোলি উৎসব উপলক্ষে সতর্কতামূলক লিফলেট বিলি করা হয়। শিশু মহিলাদের নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু সতর্কতামূলক ব্যবস্থার কথাও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, হোলির দিন বা আগে পরে মুখে রং মেখে কোনো সোনার দোকানে প্রবেশ করা যাবে না। পাশাপাশি আর্থিক লেনদেনকারী সংস্থার অফিসেও মুখে রং মাখা অবস্থায় প্রবেশ করা যাবে না। হোলি উপলক্ষে উৎসব সমন্বয় কমিটির বৈঠকের পর হাবড়া থানার ইন্সপেক্টর ইনচার্জ অনুপম চক্রবর্তী সাংবাদিকদের বলেন, হোলি বা বসন্ত উৎসব উপলক্ষে আমরা বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো, হাবড়া মূলত বাণিজ্যিক শহর, অসংখ্য ছোট বড় সোনার দোকান রয়েছে। সোনার দোকানের মালিকদের সতর্ক করে দেওয়া হয়েছে, হোলির আগে বা পরে মুখে রং মেখে কেউ সোনার দোকানে প্রবেশ করতে পারবে না। কোনো অঘটন ঘটে গেলে দুষ্কৃতীদের চিহ্নিত করার ক্ষেত্রে তাদের সমস্যা তৈরি হয়। পাশাপাশি তিনি আরো বলেন, হোলির আগে পরে মুখে রং মাখা অবস্থায় আর্থিক লেনদেনকারী সংস্থার অফিসেও ঢোকা যাবে না। প্রশাসনের পক্ষ থেকে হোলির দিন শিশু মহিলাদের সুরক্ষার জন্য বিশেষ দল গঠন করা হয়েছে।
তার ইচ্ছার বিরুদ্ধে কেউ কাউকে রং দেবেন না। এবং শিশুদের ক্ষেত্রে বিশেষ করে শিশুরা অবোধ হয়, তারা অবুঝ, তারা বোঝে না, তাদের ক্ষেত্রে কিন্তু রং খেলার ক্ষেত্রে কিন্তু আপনাদের অভিভাবক যারা আছে তারা কিন্তু তাদেরকে নিরীক্ষণের মধ্যে রাখবেন, যাতে কোনো শিশু নিজের মতন করে রং খেলতে না পারে। এছাড়াও রং দেওয়ার সময় শরীরের বিশেষ করে চোখ, চোখে যেন কেউ রং দেবেন না, তাহলে এই ক্ষেত্রে অনেক রকম সমস্যা হতে পারে। আমরা আমরা হাবড়া ব্যবসায়ীদের কাছেও আবেদন করেছি যে কোনো রকম রাসায়নিক রং ব্যবহার না করতে। হাবড়ার মানুষকেও আমরা আবেদন করব যে রাসায়নিক কোনো রং ব্যবহার করবেন না। ভেষজ রং, আবির ইত্যাদি এখন বাজারে প্রচুর আছে, আপনারা সেই ধরনের রং ব্যবহার করুন। আমাদের আরেকটি বিশেষ আবেদন আছে, সেটা হচ্ছে গৃহপালিত পশু কিংবা স্ট্রিট ডগ, রাস্তার যে সমস্ত পশু আছে তাদেরকেও দয়া করে রং দেবেন না। এরা একদম নিরীহ, এরা কিন্তু এদেরও এরাও কিন্তু এরা এরা কিন্তু দুঃখ কষ্টের কথা কিন্তু কাউকে বলতে পারে না, কারোর কাছে শেয়ার করতে পারে না। আমরা যেরকম বলতে পারি এরা কিন্তু পারে না। আপনি আপনার আনন্দের জন্য রং দিলেন, কিন্তু সেই নিরীহ গৃহপালিত পশু হোক কিংবা রাস্তার পশুই হোক, সে কিন্তু সে কষ্ট পাবে, সে কিন্তু শেয়ার করতে পারবে না। আমি সবার কাছে আবেদন করব এই ধরনের আনন্দ থেকে বিরত থাকুন যেখানে হচ্ছে পশুদের কষ্ট হয়। এছাড়া যেটা আছে, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি যে সমস্ত ধর্মস্থান আছে সেখানে রং দেবেন না।
কোনো জায়গাতে রং ওই বেলুনে করে রং ভর্তি করে বেলুনে রং ভর্তি করে রং ছোড়ার যে প্রবণতা আছে এর থেকে বিরত থাকতে হবে। কোনো রানিং ভেহিকেল, যে সমস্ত রানিং ভেহিকেল আছে সেই সমস্ত ভেহিকেলের যারা ড্রাইভার আছেন, ট্রেন হোক, রুটের বাস হোক কিংবা কোনো ফোর হুইলার হোক, সেক্ষেত্রে কিন্তু রং দেবেন না, বেলুন ছুড়বেন না। যদি এই ধরনের কোনো, আমাদের হাবড়া শহরের বুকে কিন্তু একশোর উপরে সিসিটিভি আছে, এছাড়া গ্রামের দিকেও সিসিটিভি আছে, পুলিশ ঘুরবে। এই ধরনের কোনো যদি কোনো ঘটনা যদি আমাদের নজরে আসে তাহলে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু আইনগত ব্যবস্থা ভীষণ কঠিনভাবে নেওয়া হবে। এছাড়া যেটা আছে যে সকলকে অনুরোধ করা হচ্ছে যে কোনো রকম মহিলাদের ক্ষেত্রে রং দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু শালীনতা বজায় রাখতে হবে। মহিলাদের রং তো এমনি দেওয়াই যাবে না, ইচ্ছার বিরুদ্ধে তো দেওয়ার প্রশ্নই উঠছে না। যদিও বা নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে যদি রং খেলা হয় সেক্ষেত্রেও দেখতে হবে যে কোনো রকম যেন রং খেলাটা যেন আপনার শালীনতার পর্যায়ের মধ্যেই থাকে, তার বাইরে যেন লিমিট ক্রস করা যাবে না। অভিযোগ হলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা অবশ্যই নেব। মদ্যপ অবস্থায় রং খেলবেনই না। মদ্যপ অবস্থায় যদি কাউকে রং খেলার ক্ষেত্রে, যারা মদ্যপ আছেন তাদের ক্ষেত্রে রং খেলার ক্ষেত্রে আমরা তাদেরকে ভীষণভাবে ডিসকারেজ করছি। যদি আমাদের নজরে পড়ে যায় তাহলে কিন্তু সেই মদ্যপের স্থান কিন্তু দোলের দিনে কিন্তু সোজা থানার থানাতে যাবে, অন্য কোথাও সে যাবে না। এছাড়াও পুকুরে নামার ক্ষেত্রে কিন্তু বলবো, জলে নামার ক্ষেত্রে পুকুর যেখানে হচ্ছে রং খেলার পরে মানুষ স্নান করে, সেই সমস্ত জায়গাতেও কিন্তু আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে যে যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়। তো আপনাদের সকলকে হচ্ছে অনুরোধ করা হচ্ছে যে এই ধরনের যদি কোনো ঘটনা, কোনো কোনো ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনার যদি খবর পান, কেউ আইন নিজের হাতে নেবেন না। আপনার এলাকার জনপ্রতিনিধি কিংবা হচ্ছে পুলিশের থানাতে ফোন করবেন কিংবা জনপ্রতিনিধি জানাবেন। প্রশাসন সবসময় অন রোড থাকবে সেদিন এবং তার আগে পিছে অন রোড থাকবে। আমরা আমাদের মতন করে অবশ্যই আমরা সেই জিনিসগুলোকে আমরা অ্যাকশন নেব, কিন্তু আইন কেউ নিজের হাতে নেবেন না। আসন্ন বসন্ত উৎসবে সকলকে হাবড়া থানা, বারাসাত পুলিশ জেলা এবং পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকল সকলে যেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকে যেরকম প্রত্যেক উৎসবে যেরকমভাবে সহযোগিতা করেন পুলিশ প্রশাসনকে এবং সিভিল প্রশাসনকে, সেইভাবেই সহযোগিতার মাধ্যমে আমরা বসন্ত উৎসব খুব ভালোভাবে পালন করব। এইভাবে এই আবেদন আপনাদের কাছে করলাম।
জয়ন্ত কর্মকারের রিপোর্ট, News Today Live.